পিলখানা হত্যাকাণ্ডে একজন সামরিক গুরুত্বপূর্ণ সাক্ষীকে হত্যা করা হয়েছিল। তিনি হলেন নাসির উদ্দিন আহমেদ পিন্টু। পিলখানা হত্যাকাণ্ডে বিএনপিকে জড়াতেই আটক করা হয় পুরান ঢাকার জনপ্রিয় এই বিএনপি নেতাকে। এরপর জেলখানায় বিডিআর মামলার আসামিরা তাকে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছিলেন, যে কারণেই পিন্টুকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়।
জেলখানায় যখন এরা এত তথ্য দিত আমাকে, তখন আমি খুব বিব্রত অবস্থায় পড়ি, কারণ আমি তো আসলে কিছুই করতে পারবো না। আমি তাদেরকে বলি, পিন্টু ভাই আছে, তাকে সব বলো, উনি তো প্রায় প্রতি সপ্তাহে উনি কোর্টে যান, কোর্টে গেলে তথ্যটা পাস করতে পারবেন, তোমাদের দায়িত্ব পিন্টু ভাইকে বলা। আমার বিশ্বাস এবং আমি ধারণ করি পিন্টু ভাই সকল তথ্য জানতেন জেলে থাকে, যে সবাই ওখানে আছে, এই জানার জন্য পিন্টু ভাই মারা গেছেন জেলে।
হত্যাকাণ্ডের সব সাক্ষীদের নিশ্চিহ্ন করার এই পরিকল্পনা ছিল অত্যন্ত সুদীর্ঘ, বিস্তৃত। বিডিআর সদস্যদেরকে জিজ্ঞাসাবাদের নামে ধরে নিয়ে যাওয়া সেনা কর্মকর্তা, সিআইডির কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ সহ অন্য কর্মকর্তারা, ডেথ সার্টিফিকেট এবং পোস্টমর্টেমের সাথে জড়িত সকলেই ছিল এই পরিকল্পনার অংশ। পিলখানা হত্যাকাণ্ডের সব সাক্ষীদের মুখ বন্ধ করবার পর শুরু হয় বিচার, যে